রাজনীতি আর রাজনৈতিক সংঘর্ষ এই জেলাকে সবসময় সরগরম রাখে। সেই মুর্শিদাবাদ এবারও বঙ্গের লোকসভা ভোটের অন্যতম আলোচনার কেন্দ্র। কখনো ডান আবার কখনো বাম, বারবার এই পরিবর্তন দেখেছে নবাবের জেলা। আটের দশক থেকে একটা দীর্ঘ সময় মুর্শিদাবাদকে বলা হতো বামেদের গড়। এমনকি 2014 সালে রাজ্যে যে দুটি আসনে বামেরা জিতেছিল তাদের মধ্যে একটি ছিল এই মুর্শিদাবাদ। 2011 সালে ক্ষমতায় আসার পর 2019 সালে প্রথমবার এই লোকসভা কেন্দ্রে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। মাত্র 2000-এর বেশি ভোটে এই কেন্দ্র থেকে জিতে লোকসভায় যান আবু তাহের। তবে এবার চমক, এই কেন্দ্রে বাম প্রার্থী সিপিএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। বামেরা প্রার্থী দেওয়ার আগেই অবশ্য এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে আইএসএফ। ফলে এবার মুর্শিদাবাদে লড়াই চতুর্মুখী। গত বিধানসভা ভোটে এই জেলার 7টি বিধানসভার মধ্যে বর্তমানে 6টি এখন তৃণমূলের দখলে, একটি আসন রয়েছে বিজেপির কাছে। রাজ্যের তৃতীয় দফার ভোটে এই কেন্দ্রের সঙ্গেই উপনির্বাচন হবে ভগবান গোলায়।